সালাউদ্দীন আইয়ুবি তিনি ইসলামী ইতিহাসের এমন এক মহান ব্যক্তি ছিলেন যিনি পুঙ্খানুপুঙ্খভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ক্ষমা, উদারতা, সহনশীলতা, মহানুভবতা আর প্রজ্ঞার অনুসরণ করতেন। এক ইউরোপীয় ঐতিহাসিক তার স্মরণে লেখেন, সেই রক্তাক্ত এবং নিষ্ঠুর সময়ও তার চরিত্রে বিন্দুমাত্র চিড় ধরাতে পারেনি। আসলে তিনি একজন মহান শাসক, তিনি গ্রেট সালাউদ্দিন। ইতিহাসে মুসলিম ও ক্রুসেডারদের মধ্যকার হিত্তিনের যুদ্ধকে এক চূড়ান্ত যুদ্ধ হিসেবে বিবেচনা করা হয়। এই যুদ্ধে ইসলামের বিরুদ্ধে জড়ো হওয়া ক্রুসেডীয় শক্তিকে পরাজিত করে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি ইসলামী বিশ্বের এক বিজয়ী নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন। হিত্তিনের যুদ্ধের পর ক্রুসেড বাহিনী বায়তুল মাকদিসে শক্তি প্রদর্শনের সক্ষমতা হারিয়ে ফেলে। এরই ধারাবাহিকতায় একই বছরের সেপ্টেম্বর মাসে ক্রুসেডাররা গাজা এবং আসকালান সালাহুদ্দিন আইয়ুবির হাতে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি বিলাদুস শাম একত্রীকরণ এবং ৮৮ বছর ক্রুসেডারদের দখলে থাকা জেরুজালেমকে মুক্ত করার লক্ষ্যে উত্তর জেরুজালেমের দিকে বাহিনীকে মার্চ করার সিদ্ধান্ত নেন। জেরুজালেম মুক্ত করার পূর্বে সালাহুদ্দিন আইয়ুবির দুর্দান্ত সামরিক পরিকল্পনাসমূহ। সেই সামরিক পরিকল্পনায় সালাহুদ্দিন আইয়ুবির দুর্দান্ত যুদ্ধশক্তি প্রদর্শিত হয়েছিল। যে পরিকল্পনা অনুযায়ী তিনি জেরুজালেমকে পুনরুদ্ধার করতে ক্রুসেডারদের বিরুদ্ধে জিহাদে ঝাঁপিয়ে পড়েন। এই পরিকল্পনাটি গড়ে উঠেছিল মুসলিম উম্মাহার ঐক্যবদ্ধের উপর ভিত্তি করে, যার ফলে তিনি একটি শক্তিশালী ইসলামিক ফ্রন্ট গঠনে সক্ষম হয়েছিলেন, যে ফ্রন্টে মিশর, সিরিয়া ও ইরাকের একাংশ অংশগ্রহণ করেছিলেন। তারপর এই ইসলামিক ফ্রন্ট ক্রুসেডারদের আপন ভূমিতে ক্রুসেডারদের উপর শক্তিশালী আঘাত হানতে থাকেন, যার ধারাবাহিকতায় হিত্তিনের যুদ্ধে ক্রুসেডাররা শোচনীয় পরাজয় বরণ করে। তারপর সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি ক্রুসেডারদের অর্থনীতি এবং ক্ষমতাকে দুর্বল করার লক্ষ্যে সিরীয় উপকূলবর্তী অঞ্চলের দিকে রওনা করেন। সালাহুদ্দিন আইয়ুবি যদি হিত্তিনের যুদ্ধের পরপরই উপকূলীয় অঞ্চল মুক্ত না করে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা করতেন, তাহলে হয়তোবা তিনি অনায়াসে জেরুজালেমকে দখল করতে পারতেন। তবে জেরুজালেমের পরিপূর্ণ স্থিতিশীলতা এবং নিরাপত্তা বজায় রাখতে পারতেন না, কারণ পশ্চিম ইউরোপ তখন সিরীয় উপকূলে সৈন্য প্রেরণ করত, যারা জেরুজালেমকে মুক্ত করতে সালাহুদ্দিন আইয়ুবির সাথে ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হতো। কারণ ইমামুদ্দিন ইস্পাহানির মতে খ্রিস্টানদের বাতিল বিশ্বাস অনুযায়ী জেরুজালেমে যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, এখানেই তার দেহাবশেষ ও মূল ক্রুশটি অবস্থিত। আর এই শহরেই রয়েছে খ্রিস্টানদের সবচেয়ে প্রাচীন গির্জা। সশস্ত্র ইসলামী জনতা সালাহুদ্দিন আইয়ুবির সাথে হিত্তিনের যুদ্ধে অংশগ্রহণ করে।
সশস্ত্র ইসলামী বাহিনীর উপস্থিতিকে সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি উপকূলীয় এলাকা দখল করতে যথাযথভাবে কাজে লাগিয়েছিলেন। তারপরও সালাহুদ্দিন আইয়ুবি রহমুল্লাহ মুসলিমদের প্রথম কিবলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমনের স্থানকে পুনরুদ্ধারের জন্য পরিচালিত জেরুজালেম অভিযানে মুসলিমদেরকে আরও বেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের লক্ষ্যে মূল অভিযানের পূর্বে মিডিয়া যুদ্ধ শুরু করেছিলেন। তৎকালীন সম্ভাব্য প্রচার মাধ্যমের সহায়তায় তিনি ইসলামী বিশ্বের কোনায় কোনায় মুসলিমদেরকে জিহাদে বের হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছিলেন। শক্তি বাড়াতে মিশরীয় বাহিনীকে তলব। অন্যদিকে বিজিত শহরগুলোতে প্রভাব বাড়াতে এবং সালাউদ্দিন আইয়ুবির সহায়তার জন্য আপন পুত্র উসমানকে বাহিনীসহ ডেকে পাঠান। উসমান তার পিতার সাথে আসকালানে এসে মিলিত হন। এতে করে সালাহুদ্দিন আইয়ুবি স্বস্তি এবং শক্তি দুটোই লাভ করেন। অবরোধ এবং যুদ্ধ। মুসলিম বাহিনী শহরের উপকণ্ঠে পৌঁছে সুসংগঠিত হওয়ার পূর্বেই ক্রুসেডার বাহিনী যুদ্ধ শুরু করে দেয়। ইসলামী বাহিনীর অকুতোভয় দুঃসাহসী একদল জানবাজ মুজাহিদকে জামালউদ্দিন শারবিন বিন হাসান রাজির নেতৃত্বে শহরের উপকণ্ঠে পাঠানো হয়। নগর রক্ষাকারী বাহিনীর একদল ক্রুসেডার জামালউদ্দিনের বাহিনীর উপর আক্রমণ চালিয়ে পরাজিত করে। এই লড়াইয়ে জামালউদ্দিন রহিমাহুল্লাহ শাহাদাতের সুধা পান করে জান্নাতের বাসিন্দা হয়ে যান। চূড়ান্ত আক্রমণ। সালাহুদ্দিন আইয়ুবি রহিমাহুল্লাহ শহরে চূড়ান্ত আক্রমণের সিদ্ধান্ত নেন। ইসলামী বাহিনী ক্রুসেডারদের দুর্গ রক্ষাকারী বাহিনীর প্রতি প্রবলভাবে মিনজানিকের গোলা বর্ষণ এবং মুষলধারে তীর বর্ষণ করতে থাকে, যাতে করে প্রতিরোধকারীরা তাদের অবস্থান থেকে সরে যায়। গোলাবর্ষণের সাথে সাথে একদল জানবাজ মুজাহিদ সীমানা প্রাচীরের কাছে পৌঁছাতে সক্ষম হয়। 1187 সালের 29শে সেপ্টেম্বর সবচেয়ে বড় বাধা অতিক্রম করে নগর প্রাচীরের উপর ইসলামী বাহিনী চড়তে সক্ষম হয়। নগর প্রাচীরে উঠেই মুজাহিদগণ ইসলামী পতাকা উড্ডয়ন করেন। কালিমার পতাকা উড়তে দেখে নগর রক্ষাকারী বাহিনী এ কথা বিশ্বাস করে নেয় যে আর মুসলিম বাহিনীকে প্রতিরোধ করা সম্ভব নয়। আসলে তারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তবে তারা তাদের একগুঁয়েমি চালিয়ে গেল। লোকজন গির্জায় জমা হয়ে প্রার্থনা করতে লাগল। নিজেদের পাপের কথা স্বীকার করে নিজেদেরকে পাথর দিয়ে আঘাত করতে থাকে। তারা আল্লাহর কাছে রহমতের আশা করতে থাকে। মুসলিমদের হাতে বন্দী হওয়া থেকে বাঁচতে পুরুষদেরকে উত্তেজিত করার লক্ষ্যে মহিলারা তাদের মেয়েদের মাথার চুল কর্তন করে দেয়। বিজয়ী বেশে মাসজিদুল আকসায় সালাহউদ্দিন আইয়ুবির প্রবেশ। 27 রজব 583 হিজরি জুমাবারে সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি মাসজিদুল আকসায় প্রবেশ করেন। সালাহুদ্দিন আইয়ুবি ক্রুসেডারদের অস্ত্র সমর্পণের পরই বায়তুল মাকদিসে প্রবেশ করেছিলেন। এটি একটি স্মরণীয় দিন ছিল। এদিন নগর প্রাচীরের উপর কালিমার পতাকা পতপত করে উড়তে দেখা যায়।
সালাহুদ্দিন আইয়ুবি রহমাতুল্লাহ আলাইহি ১২ দিন জেরুজালেম অবরোধ করেছিলেন। সালাহুদ্দিন আইয়ুবি ২৭ রজবে বায়তুল মাকদিসে প্রবেশ করেন। তিনি শহর ছেড়ে যাওয়া ক্রুসেডারদের কাছ থেকে ফিদিয়া আদায় করা এবং গণনা করার জন্য শহরের প্রতিটি ফটকে সেনাবাহিনীর একজন করে আমির বসানো হয়। দেখা যায় সেদিন শহরে নারী শিশু বাদ দিয়ে ৬০,০০০ মানুষ খ্রিস্টান উপস্থিত ছিল। এ প্রসঙ্গে ইবনুল আশির রহমতুল্লাহ আলাইহি বলেন, এদিন আসকালান, গাজা, দারুম, রামাল্লা থেকে এত পরিমাণ লোক এসেছিল যে রাস্তাঘাট, বাজার, গির্জা সব জায়গায় লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। তিল ধারণের ঠাইটুকু ছিল না। জেরুজালেমের স্থিতিশীলতা ফিরে আসার পর সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা করেন, যারা ক্রুসেডারদের দখলদারিত্বের পূর্বে এই শহরে বসবাস করত তারা যেন ফিরে আসে। ক্রুসেডাররা এ পবিত্র নগরী দখল করার পর মসজিদগুলিকে নাইট ক্লাব, ঘোড়ার আস্তাবল ইত্যাদিতে পরিণত করে। সালাহুদ্দিন আইয়ুবি এই নগরীকে বিজয় করার পর মসজিদগুলোকে পাক পবিত্র করার আদেশ দেন, পুনরায় নামাজের উপযুক্ত করে তোলেন। তিনি মসজিদুল আকসার জন্য ইমাম নিযুক্ত করেন এবং তাতে একটি মিম্বার স্থাপন করেন। মসজিদে খ্রিস্টানরা যে সমস্ত চিত্রাঙ্কন করেছিলেন তা তিনি মুছে দিয়েছিলেন। তিনি জেরুজালেমের অধিবাসী যারা শহর ছেড়ে চলে গিয়েছিল তাদেরকে ফিরিয়ে এনেছিলেন। ইতিহাস কোনো বিজয়ীকে মুসলিমদের থেকে বেশি দয়ালু দেখাতে পারবে না। সালাহুদ্দিন তার ওয়াদা পূরণ করেছিলেন। যারা শহর ছেড়ে চলে যেতে চেয়েছিল তাদেরকে যেতে দিয়েছিলেন। তিনি শহরের প্রতিটি ফটকে একজন করে আমির বসিয়েছিলেন, যারা বের হয়ে যেতে চায় তাদের কাছ থেকে ফিদিয়া আদায় করার জন্য। যে ফিদিয়া দিবে সে বের হতে পারবে। সালাহুদ্দিন আইয়ুবি প্রতিটি খ্রিস্টানকেই নিরাপত্তা দিয়েছিলেন। দেখা গেছে অধিকাংশ লোকই ফিদিয়া দিতে পারেনি। এভাবে ৪০ দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু কোনো ধনী খ্রিস্টান দরিদ্র খ্রিস্টান বন্দির মুক্তিপণ আদায়ে কার্যকর ভূমিকা পালন করেনি। ক্রুশে ইতিমধ্যে পাদ্রী হিরাক্লিয়াস বায়তুল মাকাদিসের কোষাগার চুরি করে সবার অগোচরে শহর ছেড়ে পালিয়ে যায়। খ্রিস্টানদের দুঃসাহসিকতা এবং লজ্জাজনক অবস্থানের পরেও সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন করেছিলেন। খ্রিস্টান ঐতিহাসিক লেন পোল সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি এর প্রশংসা করতে গিয়ে বলেন, খ্রিস্টান পাদ্রীদের মুসলিম শাসকদের কাছ থেকে মহানুভবতা শেখা উচিত। ইতিহাসে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি ও অন্যান্য মুসলিম শাসকগণ মহানুভবতার এক অনুপম দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। যখন সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর হাতে হাজার হাজার ক্রুসেডার বন্দী যারা মুক্তিপণ দিতে সক্ষম নয়, সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহির কাছে তার ভাই আল মালিকুল আদিল ১,০০০ ক্রুসেডার বন্দীদের মালিকানা চেয়ে আবেদন করেন যেন তিনি আল মালিকুল আদিল এই বন্দীদেরকে মুক্ত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেন। সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তার আবেদন মঞ্জুর করলেন। আল মালিকুল আদিলের এই মানবিক কাজ পাদ্রীদের বিবেককে নাড়া দিয়েছিল।
অতঃপর এই পাদ্রীগণ সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর কাছে গিয়ে অনুরূপ আবেদন করলে তিনি তাদের কথাও রাখেন। এরপর সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তার রক্ষীদেরকে বায়তুল মাকদিসের রাস্তায় একথা ঘোষণা করতে বলেন, যারা বার্ধক্যের কারণে মুক্তিপণ দিতে অক্ষম তারা যেন তার কাছে আসে। এরপর তিনি মহানুভবতা প্রদর্শনপূর্বক সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত অসংখ্য ক্রুসেডারকে মুক্ত করে দেন। বিরাট শাসক সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহির কাছে ৫০০-এর অধিক আর্মেনিয়ান বন্দির মুক্তির আবেদন জানান। তিনি সালাহুদ্দিন আইয়ুবিকে বলেন, তারা তার দেশের নাগরিক যারা বায়তুল মাকদিসে ইবাদতের জন্য এসেছিল। সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তার আবেদনও কবুল করেন। রূপ আমির মুজাফফর ১,০০০-এর অধিক আর্মেনিয়ান বন্দির মুক্তির সুপারিশ করলে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তার সুপারিশও কবুল করেন। মুসলিমরাও মহানুভবতা, উদারতা দেখাতে কখনোই কার্পণ্য করেননি। শুধু যে সুলতান সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি উদারতা আর মহানুভবতা দেখিয়েছেন এমন নয়, তার ভাই আল মালিকুল আদিল সহ বড় বড় মুসলিম কমান্ডারগণও ইতিহাসের পাতায় মহানুভবতার অনুপম দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। প্রকৃতপক্ষে সালাউদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ জেরুজালেমে ক্রুসেডারদের বন্দীদের প্রতি সহনশীলতা ও উদারতা প্রদর্শন করেছিলেনই। এছাড়াও তার উদারতা ও বিশালতা ক্রুসেডারদের স্ত্রী কন্যাদের প্রতিও ছিল, যাদের স্বামী ও পিতারা সালাউদ্দিনের সাথে যুদ্ধের সময় নিহত বা বন্দী হয়েছিল। নিহত ও বন্দী ক্রুসেডারদের স্ত্রী সন্তানরা কাঁদতে কাঁদতে সালাউদ্দিনের সামনে জড়ো হয়েছিল। সালাউদ্দিন আইয়ুবি তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন এবং তাদের কাছে জানতে চান তারা কি চায়। তারা তাকে বলল যে তারা দয়া চায়। অতঃপর সালাহউদ্দিন তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছিলেন। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিতদের সাথে তিনি দেখা সাক্ষাতের অনুমতি দিয়েছিলেন। অবশেষে তাদেরকে মুক্তি দিয়ে বলেছিলেন, তারা যেখানে যেতে চায় যেতে পারবে। রূপ যাদের স্বামী ও পিতা মারা গিয়েছিল, সালাউদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি তার ব্যক্তিগত কোষাগার থেকে তাদের জীবিকা নির্বাহ, বসবাস এবং যে কোন প্রয়োজনে খরচ করার জন্য আদেশ করেছিলেন। এমনকি এই নারীরা সালাউদ্দিন আইয়ুবীর এর জন্য দিল খুলে দোয়া করেছিল। সালাউদ্দিন আইয়ুবি পশ্চিমা শাসকদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে শাসক হিসেবে ইসলামী অনুশাসন মেনে চলা যায় এবং কিভাবে ইসলামী নৈতিকতা ও মূল্যবোধকে বক্ষে ধারণ করতে হয়। সিরিয়াতে সেনাবাহিনী পরিচালনা করার সময় ফ্রান্স, জার্মানি, ইতালি আর ইংরেজ ক্রুসেডাররা সালাউদ্দিন আইয়ুবীর রহমতুল্লাহ আলাইহি প্রশংসা করে বলত তিনি একজন সত্যিকারের বীর, এবং তারা সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির চরিত্র এবং নৈতিকতা সম্পর্কে অসাধারণ কাহিনী রচনা করেছিল। তারা সুলতান সালাউদ্দিন আইয়ুবীকে নিয়ে তাদের শহর, গ্রাম আর মজলিসগুলোতে ও আলোচনা করত।
1315 হিজরি মোতাবেক 1899 ইসাইতে যখন জার্মান সম্রাট তার স্ত্রীসহ সিরিয়া সফর করেন, তখন তিনি সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহি এর কবর গুরুত্বের সাথে পরিদর্শন করেন এবং সালাহুদ্দিন আইয়ুবি এর ভূয়সী প্রশংসা করেন। আর সম্রাজ্ঞী আবেগতাড়িত হয়ে সালাহুদ্দিন আইয়ুবি রহমতুল্লাহ আলাইহির কবরে ফুল ছেটাতে থাকেন। এই ঘটনাটি ইমাম সালাহুদ্দিন আইয়ুবির অসীম সাহসিকতা, সহনশীলতা আর চারিত্রিক দৃঢ়তার প্রমাণ বহন করে, কারণ তার শত্রুরাও তার সাহসিকতার স্বীকৃতি দেয়।